হবে না তো, দেন চালিয়ে দেন দিন, আপনি কাটি ঢুকিয়ে দেন, তারপর যা হয় হবে না। দেখি, হ্যাঁ দেখি, মালে দানা পড়ে গেছে তো ভাই।
খেয়ে দেখ,
খেয়ে দেখেন দিন ভাই কি অবস্থা এর। হ্যাঁ
মিষ্টি লাগছে,
মিষ্টি লাগছে,
গাদু খেয়েছে,
মিষ্টি লাগছে।
ওইটাকে মিষ্টি লাগছে হয়েছে
চিনির ভাগ আছে নাকি ভাই?
হ্যাঁ চিনি ভাগ একটু আছে।
চিনির ভাগ আছে, সেজন্য মিষ্টি লাগছে।
ওই অল্প লাগছে।
ভাই গুড় কার?
আমার
ভাই এদিক তাকান, গুড়াই কেটে নিয়ে এসেছেন,
7টা না, অল্প দিয়েছি।
চিনি দিয়েছেন? অল্প দিয়েছেন, আলহামদুলিল্লাহ স্বীকার করেছে অল্প দিয়েছি। এই ব্যাপারী, এই যে ব্যাপারী আর এই যে গুড় আলা। হ্যাঁ
দর্শক, আজ 7ই ফেব্রুয়ারি 2025 সাল রোজ শুক্রবার। দর্শক, দেখাবো সেই সরোজগঞ্জের বিখ্যাত খেজুর গুড়ের হাট। আজকে ঘুরে ফিরে দেখাবো আজকে কিন্তু গুড় কত করে বিক্রি হচ্ছে। গুড়ের বাজার কিন্তু একেবারেই সীমিত, গুড় কিন্তু বেচা কেনা খুব কম আছে, দামও কম।
একটা ছোট ভাঁড় গুড় কয় কেজি হবেন গো
দর্শক, তুলে ধরবো সেই খেজুর গুড়ের হাট। তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি সেই বিখ্যাত খেজুর গুড়ের হাট।
ভাই? কয় কেজি হবে না? 6-7 কেজি হবে না? 7 কেজি হবে না ভাই, 5.5 কেজি হবে না ভাই। এই দেখেন
এটি ধর, এটি ধর, আমি দিছি দা মার্কা দিছি আমার।
কয় টাকা দাম দিচ্ছে? 5, 6, 7, 7-6 দেবে না। এই আপনি কত ওরম করছেন?
700 হবে না,
7-6 হচ্ছে না। কয় টাকা হলে দেবেন?
800 টাকা নেবো ভাই।
800 টাকা নেবে। কম দিনই দেন দেন দেন। হ্যাঁ এই তো দেখি।
আমারই গুড় ভাই, আমি দেখছি।
ও ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
বা কি দেখছেন আপনার নিজের গুড় নিজে কাঠি মারছেন?
না লোকে বলছে চিনি বেশি, চিনি বেশি, ওই জন্য আমি আমারটা নিজেই দেখলাম।
তাই তো কাঠি মেরে দেখছেন যে চিনি বেশি আছে নাকি?
না চিনি নেই, আমারটা চিনি নেই না।
আপনি চিনি দেননি, কিন্তু কিন্তু লোকে কেন বলছে চিনি আছে কাঠি?
ওই এই সরোজগঞ্জ হাটে অধিকাংশ লোকই চিনি দিয়ে আসে, ওই জন্য মানুষের উপর একটা বিশ্বাস হয়ে গেছে না এখানে চিনি গুড় বেচে, চিনি গুড় বেচে।
ও সেজন্য আপনি নিজের গুড়ি নিজে কাঠি মারলেন।
হ্যাঁ নিজে কাটি মেরে দেখাচ্ছে লোকজনের কাটি মেরে।
হ্যাঁ তা কেরাম হয়েছে? আমাকে তো দেখালেন না ভাইয়া, চিনি নেই না?
দেন টাকা দেন। এই খামা কাটি মারলি পরে হয়ে গেল নাকি?
আচ্ছা 2200।
কোনো দাম দেয় তোমার সাথে কোনো কথাই আছে এখনো পর্যন্ত?
আমার লোক
লোক হলে বা সে কথা বলবে, তুমি
কি হয়েছে কি ভাই, কি হয়েছে? তো আরাম করছেন কি? কাঠি তো মারবেই ভাই ব্যাপারীরা।
কাটি মারবে, উনি কোনো কথাই কইনি।
দাদা ভাই না আমার, আমরা দুজনে
ও আরে আল্লাহ,
আমি বললাম অনুমতি দিলাম না, দেখেন দেখেন
আচ্ছা ভাই আপনি বেচেন, সমস্যা গুড়ি কাটি মারলে
কত বেচলেন?
1800।
1800 টাকা ভাই। কয় করে?
দুটো বেচলাম
দুটো বেচলেন 1800 টাকা, 900 টাকা করে।
900 টাকা।
দর্শক দেখুন কি সুন্দর সুন্দর গুড়।
নিচ্ছি, এদিকে মিল্কের টাকা দিয়ে।
গুড় খারাপ হলে
তোমার নাম কি?
সীমান্ত।
সীমান্ত। কি করতে এসেছো?
গুড় বেচতে।
গুড় বেচতে এসেছো? কোন গুড়?
এই দুটো।
এই দুটো এসো। বা সীমান্ত এসেছে গুড় বেচতি। তুমি একাই এসো না তোমার সাথে তোমার আব্বু আছে? কে আছে?
আর আব্বু এসে।
তোমার আব্বু এসো। দুই কেটে কত চাচ্ছ?
হ্যাঁ,
দুই কেটে কত কয় টাকা চাচ্ছ?
1800 করে।
2800 টাকা করে 3600 টাকা চাচ্ছ। কত হলে বেচবা?
1700 হলে বেচে দেবো।
1700 টাকা হলে বেচে দিবা।
2800, 2800 তাও তো গুড়ি যে
ওই কাটি কিন্তু ওই গুড়ি ভাই দেন ঢুকাই দেন, দেন দেন ঢুকিয়ে দেন। আচ্ছা দেখো ঢুকি দেন ঢুকিয়ে।
তা না
হ্যাঁ
কেন কি গাড়ি? ভালো গাড়ি নিয়েছে। দে টাকা দে।
কি আহা খড় দানা কি মনে হচ্ছে?
আবার ওখান
চাচু
গুড় ভালো না এটা?
কি বুঝলেন কাটিমের? কি বুঝলেন?
গুড় ভালো,
গুড় ভালো আছে, চিনি আছে।
চিনি আছে।
কত করে দাম দিলেন?
দাম 1400 কে বলা হইলো, তা দেখছেন
1400 বলেছেন, উনি রাজি হচ্ছে না?
না।
গুড় কার
এই যে গুড়ি
ভাইয়া? হ্যালো, কত টাকা চাচ্ছেন?
চাষি তো 1800 করে।
1800 টাকা চাচ্ছেন, 1400 টাকা দাম দিয়েছে। দেখেন।
খুব সুন্দর গুড়।